হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আমি সুদীপ্তা চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো গেছিলাম মর্নিং ওয়াকে। তো আজকে অনেক সকাল থেকেই কাজ শুরু করেছি। এখানে দেখো, কালকে কোনো জামা কাপড় টাপড় কিচ্ছু ভাঁজ করতে পারিনি। কালকে বলছিলাম না শরীরটা ভালো লাগছিল না, সেই কারণে তো আজকে সকাল সকাল ফুল এনার্জি নিয়েই কাজে লেগে পড়েছি। এখানে সেই জামা কাপড়গুলো নামিয়ে সুন্দর করে ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখো সকাল থেকে বাজার করে এনেছিলাম সকালবেলায়, সেগুলো একটু তোমাদের সাথে দেখালাম। আর এখানে দেখো ঘি আলু সিদ্ধ দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্ট রেডি করেছি, ওটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু বসেছিলাম, তারপরে কাজে লেগে পড়ব। তো এখন দেখছো এই যে আমার খাটটা, এটা সোফা কাম বেড, তো এটাকে এখন আমি গোটাবো, গুটিয়ে গুছিয়ে রেখে দেবো, তারপরে ঘরটাকে পরিষ্কার করবো। আর এটা সরালে দেখতে পাবে এর তলে আছে গুপ্তধন, দেখতে পাচ্ছ? গুপ্তধনের সন্ধান পেয়েছি। মাম্মামের বই, খেলনা, কত যে নোংরা সব সব এখন গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করব। ওই সপ্তাহে একদিন করে পরিষ্কার করা হয় এটাকে সরিয়ে, কিন্তু এবার বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় পনেরো কুড়ি দিন, তো যার জন্য আর পরিষ্কার করাই হচ্ছিল না। ভাবলাম যে ভাদ্র মাসটা পড়ুক, তারপরে একবারেই পরিষ্কার করব। আর এখন ভাদ্র মাস পড়ে গেছে, আর আজকে বারটাও ভালো ছিল, বুধবার, তাই ভাবলাম যে চলো আজকে ঘরটাকে একবারে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। আজকে এই ঘরটাকে করব আর রান্নাঘরটাকে পরে আর একদিন করে নেব। তো এখানটায় দেখো এই যে ভালো করে ঝাড়ছি ঝুল টুল, আর ঝুল ঝাড়লে না আমার প্রচণ্ড প্রবলেম হয় অ্যালার্জির। তো ঝুল ঝাড়ার পরে যথারীতি সারা শরীর দিয়ে অ্যালার্জি উঠে গেছিলো, তারপরেও ঝেড়েছি ঝুলগুলোকে। কি করব বলো, না ঝেড়ে ঘরটাকে এত বাজে দেখতে লাগছিল না, কি আর করা যাবে। আর ফ্যানটার অবস্থা দেখেছো কি হয়েছে, তার জন্য ফ্যানটাকেও ঝেড়ে নিচ্ছি সুন্দর করে, পরে মুছবো ফ্যানটাকে একটা কিছু দিয়ে। যদিও ভালো করে হাত পাওয়া যাচ্ছে না, তবু যতটা হচ্ছে ততটাই করার চেষ্টা করছি। আর মামামকে জানলার পরে বসিয়ে রেখেছি, কি করব বলো, এই নোংরা টোংরা গায়ে লাগলে ওরও দেখা গেল অ্যালার্জি উঠলো বা চুলকালো, ওর জন্য আমি ওকে উপরে তুলে রেখেছি। আর এবার দেখতে পাচ্ছ ঝাড় দিচ্ছি, কি অবস্থাটা হয়েছে ঘরে। আর ওই যে দেয়াল দিয়ে লাগিয়েছিলাম ওয়ালপেপার, সেগুলোকে তো আমার মাম্মাম টেনে কবেই ছিঁড়ে ফেলেছে। যাই হোক, ঘর পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার করে নিজে হয়ে পড়েছি এখন প্রায় মানে অসুস্থ হবার মতো। তার ভীষণই অ্যালার্জি উঠেছিল, তারপরে ভালো করে স্নান করে শ্যাম্পু করে নিয়ে তারপরে পাউডার দিয়ে রেখেছিলাম। এখানে দেখো খাটটাকেও না আমি সুন্দর করে মুছে নিচ্ছি একটা ভেজা ইসে দিয়ে, কারণ ওটাতেও ভীষণ ধুলো পড়েছিল। আর সাথে টিভি, ফটো ফ্রেম, মানে যা যা ছিল ঘরের মধ্যে সবই মুছে নিয়েছি। অত তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা তাহলে বড় হয়ে যাবে। তারপরে এখানটায় দেখো ভালো করে ঘরটাকে মুছে নিচ্ছি। প্রথমে এই জায়গাটাকে মুছে খাটটা এই সাইডে এনে তারপরে আমি হচ্ছে পুরো ঘরটাকে মুছবো। আর এবার বলো তো ঘরটাকে কেমন দেখতে লাগছে। এখন এইভাবেই থাক খাটটা, পরে বিছানা পেতে নেব। এই কীরকম দেখতে লাগছে, কীরকম গোছালাম তোমরা কমেন্টে জানিও। তো এখানটা একটু বসেছিলাম, একটুও ভাল লাগছিল না। যাই হোক, এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি, দিয়ে অনেকক্ষণ বসেছিলাম কারণ এত চুলকাচ্ছিল অ্যালার্জির জন্য গা হাত পা। তারপরে পাউডার দেওয়ার পরে তারপরে ঠিক হয়েছে। তারপরে আমি পুজোও করে নিয়েছি, দিয়ে এখন যাব রান্না করতে। এখানে আজকে করব হচ্ছে হান্ডি চিকেন, যার জন্য আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। আর অন্য দিনের মতো আজকে আর পাটায় মশলা করতে গেলাম না, মিক্সিতেই করে নিলাম। দিয়ে চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখবো। আর সাথে করব হচ্ছে ফ্রাইড রাইস, যার জন্য চালটাকেও আগের থেকেই ভিজিয়ে রেখে দেব। তারপরে দেখো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য ওই মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি সব কেটে নিয়েছি সবজি। আর এখানে চিকেনের জন্য আলুও কেটে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি হান্ডি চিকেন, ওটা আর এখন তুলে দেখালাম না, পরেই দেখাচ্ছি। আর এদিকে ভাতের জন্য জল গরম বসিয়েছি, আর চালটাকে ধুয়ে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। তো এখানে দেখো ফ্রাইড রাইসের মানে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি, আর ফুলকপিটাকে আগেই ভেজে তুলে রেখেছি, আর ওদিকে ভাতটাও করে নিয়েছি। তো আর এখানটায় দেখো হাঁড়িতে কটা ভাত রেখেছি, সাদা ভাতই মামামের জন্য। তো যাই হোক, এখানে কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছি। এখানে দেখো ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। চিনি, ঘি, গরম মশলা, মানে যা যা আর কি দেয় ফ্রাইড রাইসে সবই দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে ভাত করে রেখেছি কটা, আর এই হচ্ছে ফ্রাইড রাইস, যেটা খেতে ভীষণ ভালো। আর হান্ডি চিকেন সেটা তো জাস্ট দুর্দান্ত হয়েছিল, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর সাথে এখানে স্যালাড কেটে নিয়েছি, একটু শসা আর পেঁয়াজ। মানে চিকেনটা যে এত টেস্টি হয়েছিল কি আর বলবো তোমাদের, ভীষণ ভালো লেগেছে খেতে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এখানে দেখো খাবার বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে।